আজকে যারা এখানে বসে আছো, তোমরাই হবে আগামীর ভবিষ্যৎ। তাই তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলে যাই। মনে রাখবা, মানুষের জীবনে সবচেয়ে বড় শক্তি হলো তার আত্মবিশ্বাস। চারপাশে সবসময় কিছু মানুষ থাকবে যারা তোমার সাফল্যের অপেক্ষা নয়, বরং তোমার ব্যর্থতার অপেক্ষায়। তারা চায় তুমি হোঁচট খাও, থেমে যাও কিংবা হাল ছেড়ে দাও। কিন্তু প্রকৃত বিজয়ী সেই যে প্রতিকূলতাকে পাথেয় করে এগিয়ে যায় এবং সাফল্যের মাধ্যমে উত্তর দেয়। মনে রাখবা, হার মানা সহজ, কিন্তু লড়াই চালিয়ে যাওয়া সাহসীদের কাজ। যখন তুমি সংগ্রামের শেষে জয়ের আলো দেখতে পাও, তখন শুধু নিজের জন্য নয়, সেই সব মানুষদেরও জবাব দিয়ে দাও যারা ভেবেছিল তুমি পারবে না। তোমার সাফল্য হয়ে ওঠে তাদের জন্য নীরব প্রতিশোধ। তাই কখনো হতাশ হয়েও না। মনে রেখো, তোমার একটিমাত্র জয় হাজারো বিদ্রূপের মুখ বন্ধ করে দিতে পারে। প্রতিটি পদক্ষেপে এগিয়ে যাও আত্মবিশ্বাস নিয়ে, প্রমাণ করে দাও তুমি হারের জন্য জন্মাওনি। তোমার জয়ের আলোয় অন্ধ করে দাও সেই সব চোখকে যারা শুধু তোমার হারের অন্ধকার দেখার অপেক্ষায় ছিল। শুভকামনা রইল তোমাদের জন্য। দেখা হবে বিজয়ের মঞ্চে, সেদিনের অপেক্ষায়। আল্লাহ হাফেজ।